কি করি, গ্রামে থাকি, ভাই একটা শহরে পড়ে, বাপও তো বিয়ে করলো না, আমাকেও বিয়ে দেয় না। কি করি ভাই, শহরে কি বিয়েই করলো না বিয়ে ছাড়াই থাকলো, বুঝতেও পারছি না। দেখা যাক কি হয়।
এ ভাস্তে, ওটা কি করো?
টিসিবির মাল দিচ্ছি।
আছে বসে টিসিবির মাল দিচ্ছি, দেখতে যাই।
বসেন চাচা। কি কব দুঃখের কথা চাচা, আপনারা তো বিয়ে করে সুখেতেই আছেন, আর আমার মা মরে গেছে সে কতদিন হইল, বাপটাও বিয়ে করে না, ভাইটা থাকে শহরে, আর আমার অবস্থা তো দেখিচ্ছেন, বিয়ে দেয় না। কি করা যায় কন্ত চাচা?
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20।
এখন তো কি করা যায় কন্ত চাচা?
আরে বা, তোমার তো বিয়ের বয়স হয়নি, তোমাকে বিয়ে দিই কিভাবে?
দাড়ি মোছ পাইকে শেষের পথে, আর বলে আমার বয়সই হয়নি বিয়ে দেওয়ার। যাই হোক চাচা, আব্বাকে একটু বুঝা কোয়া লাগবি, আমাকে যে তাড়াতাড়ি বিয়ে দেয়।
আমার বেটা শাকের না ওটা, আমার ভাইয়ের সাথে কি গল্প করি? আচ্ছা, যা করে করুক। যাই।
হ্যাঁ চাচা।
চিন্তা করো না, এই ধান টান কাটেই দেবো তোমার বিয়ে। আর ওই তোমার বাপ যদি রাজি না হয় সমস্যা নাই, আমি তো তোমার বাপ।
কোন কি চাচা, তাহলে তো আরো উপকার হয়। এই কথাটা আপনি আরো এক বছর আগে করতে পারেননি, তাহলে তো এতদিন আমার আপনি লাতি লাতনি হয়ে গেল নি।
ও ঠিক।
শান্ত না চাচা?
হ্যাঁ, শান্ত।
ওই শান্ত।
হ্যাঁ ভাই।
শুনো তো, শুনো তো, শুনো তো।
কি আছে ভাই?
চাচা, এই যে শান্ত আমার না হলে বয়সে 2 একটা 3 বছর ছোট। ওই বিয়ে কইরা আর বেটা বেটি সব হয়ে গেছে। আর চাচা, আপনারা দুই ভাই মিলে আমার দুই ভাই কাছে পর্যন্ত বিয়ে দিতে পারলেন না।
শোনো বড় ভাই, তোমার বাপ চাচারে বিয়ে হয় না, আর তোমার বিয়ে করতে হবে আমাকে, এটা তুমি বুঝাও।
দেখছো? কথা তো শান্ত খারাপও কয়নি। এই আমার বাপ চাচা বিয়ে তো করবি না, করবি না, আমার এরকম মনে হয় বুড়া মানুষ বানায় গান থামবি। আচ্ছা,
ও
তাহলে কথাটাই শান্ত।
হ্যাঁ ভাই।
কথাটাই থাকলো যে চাচা আমাকে বিয়ে দিবি। আমার বড় ভাই ঢাকাত আছে, আব্বার কাছে মনে হয় ফোন করেছিল যে বড় ভাই কখন বা আসবি। তো যাই হোক, বড় ভাইয়ের সাথে আমার সাথ নাই। আব্বা বিয়ে করেছে, চাচা বিয়ে করেছে, আরে বউ মরে গেছে, এরকম তো আমার দুই ভাই দাওয়াত দেয়নি। এখন আমি দুই ভাই যদি বিয়ে করি, আরেক দাওয়াত দিতেও পারি, নাও পারি, শান্তর দাওয়াত ঠিকই থাকবি। চাচা, আমি বাপের সাথে যা বোঝাপড়া করি আগে।
আচ্ছা, চলো যাই।
শুনে ভাই, আমি তো ছোট মানুষ, তুমি বড় মানুষ, আমার থেকে বয়সে বড়। এমনি বাপেক যা বুঝা করো যে আব্বা আমার বিয়ের বয়স তো পার হয়ে যাচ্ছে, আমার মেয়ের দিকে বিয়ে করা দেয়।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বুঝা করিস, কিছু ইয়েটা করিস না ভাই, যা। আচ্ছা ভাই, যা।
আজকে বাড়ি যাই তো আব্বাক বিয়ের কথা কব, হয় আমাকে বিয়ে দিবি না হলে আব্বা বিয়ে করবি, তাছাড়া জুজ্জু লাগবো। আব্বা, ওই আব্বা বাইরে হয়।
কে রে বা, কে রে বা, কি ব্যবহারে ডাকি তোরা? ভুলে যাস না আমি তোর বাপ।
আহা, আমি পারি না আর।
বাপ হওয়ার যাই হও আব্বা, কথা হলো আজকের দিনের ভিতরে আমাকে বিয়ে দেওয়া লাগবে।
তাহলে দুই চাচা ভাইস্তে ওই পরামর্শই করলু?
আব্বা কি সব জানিয়ে ফেলা দিল না কোনো একটা দেখেছে, আর যাই হোক আব্বা কোনো পরামর্শ টরামর্শ কিছু করিনি, মাথাত খুব রাগ উঠে ছিটে ফাটা হয়, রক টক ছিঁড়ে গেল আমার। এখন ওই রক ছিঁড়ে এসে যদি কিডনির ধরে তাহলে আব্বা কিন্তু আমি বেচবো না। তা আব্বা আমার কিন্তু বিয়ে দেওয়াই লাগবে আজকে দিনের ভিতর।
কইতে আমার শরম লাগে প্রেমাগুনে পুইরা।
তুই পুরুষ মানুষ, তোকে বিয়ে দেওয়াই লাগবি। তে তোর বড় ভাইয়ের সাথে ফোনে কথা কছি, কালকে আসবি, আসুক, আলে তোকে বিয়ে দিয়ে দিব নি।
বিয়ে দেওয়ার কাম বা দিছে, বড় ভাই কি বিয়ে দেয়নি, আমাকে বিয়ে দেয় কোন কায়দায়?
এবার বিড় বিড় করে কি কোস?
বিড় বিড় করে আর কি কব আব্বা, তাহলে আমি ভাই যখন আসবি আসতে তো একদিন সময় লাগবি।
হ্যাঁ।
তাহলে আমি যাই ওই প্ল্যাটফর্মের দ্বারা থেকে ভাই আসবিনি কত কি লিয়ে আসবিনি, আমি তো যাই গেলি এসে লাগবে আমার ভাইয়ের। তো তুমি আব্বা বাড়ির যাও, আমি যা ভাইকে গেলি আসি।
যা।
যাও বাড়ির যাও। আজকে ভাই আসলে ভাইয়ের কব যে তুই বড়, তুই পরে বিয়ে কর, তোর ধৈর্য আছে, তুই পরে বিয়ে কর। আর আমি ছোট মানুষ, আমার কোনো ধৈর্য নাই, আমি আগে ভাগে বিয়ে করবো।
মার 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 মার, এই ডাইনে গেল, ডাইনে ডাইনে, বাঁয়ে একজন, মার মার মার। ও সাগর ভাই, সাগর ভাই, কোনটি যাচ্ছ তুমি?
এই কেডা কে রে? সাব্বির।
আহা, আমি পারি না আর।
ভাই আমি সাব্বির, কাছে এসে দুটো কথা কই, এত তাড়াহুড়ো করে কোনটি যাচ্ছ?
হ্যাঁ ক, কি আছে?
এত তাড়াহুড়ো করে কোনটি যাচ্ছ?
উড়ো প্লেন ধরতে যাচ্ছি।
এই কথা তো আমি জীবনে শুনিনি, প্লেনের কথা শুনেছি। ওর প্লেন গুটি বলে তুমি?
ওই অত বুঝি না, আমার ভাই ঢাকার থেকে আসিচ্ছে, ওই উড়ো প্লেনে করে আব্বা কইলো, আর ভাই যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি আমার বিয়ে হবে।
হ্যাঁ, আরে বাপ চাচারা বিয়ে করে না, ওই আবার বড় ভাই কেন বিয়ে দিবি?
যাই হোক, আমি যাই ভাইকে নিয়ে আসি।
যাও নিয়ে এসো।
এ বাবা, এটাই প্ল্যাটফর্ম, এত উঁচা প্ল্যাটফর্ম, ভাই মনে হয় এমনি আসবি। তো।
কো ভাই কোন দিকে? কোনো দিকে নাই তো ভাই, তো কোনো গুন্দ বাসনা পাই না, কিন্তু গুয়ের গুন্দ বাসনা তো ঠিকই পাচ্ছি। এটা কি প্ল্যাটফর্ম? হ্যাঁ দেখি একটু দেরি করি, ভাই মনে হয় ওই যে আসছে।
কি হলো? আমার আসার কথা প্লেনে করে টিকিট পাও না বলে আমার হাইটে ব্যথা সেলা রেল লাইন দিয়ে। এটা একটা কাম হলো?
এই তো বড় ভাই। বড় ভাই কি খবর, ভালো আছেন?
এত ভালো আছি, তুই ভালো আছো?
ওই আছি ভাই একরকম। এই আপনাকে এত জরুরি খবর দিলি আসা, হ্যাঁ জরুরি খবর দিলি আসার কারণ হলো যে ভাই আমার তো মনে করেন যে গ্রামের সালপাল, আপনি বড়, আপনার ধৈর্য আছে, আমার তার ধৈর্য নাই, আমার বিয়ে করাই লাগবে ভাই।
হ্যাঁ, জরুরি খবর দিল। হুম, ধৈর্য আছে।
ভাই আমি তো ওই গ্রামের মানুষ, গ্রামে থাকি, আপনি শহরে থাকেন, আপনার ধৈর্য বেশি, আর আমার তো ধৈর্য টৈর্য কিছু নাই ভাই। এখন আপনার বিয়ে দুদিন পরে করলেও হবে, কিন্তু আমার বিয়ে করাই লাগবে ভাই।
আর যাব না বেগুন তুলিতে।
তুই বিয়ে শাদী দেবো নি, বাদ যা, বাবার সাথে পরামর্শ টরামর্শ করে বিয়ে শাদী দেবো নি সব।
ধুর ভাই, বিয়ে দিবেন কি না দিবেন এটি কয়া যান।
আমি বিয়ে করিনি, আমার ভাই আবার ছোট ভাই কিভাবে বিয়ে দেবো এখন? এ বাড়িতে চ, আমি বহুদূর থেকে আইছি, খুবই ক্লান্ত লাগছে, ব্যাগটা লে লে চ, বাবার সাথে পরামর্শ করে যে একটা করবো নি দুই ভাই, চ।
ব্যাগও তো পাতলা, ব্যাগের ভিতরে তো কিছু নাই।
ব্যাগের মধ্যে টাকা পয়সা আছে, সোনা দানা আছে।
আচ্ছা ঠিক আছে, আগে যাও, তুমি আগে যাও, আমি যাচ্ছি। বিয়ে দেওয়ার সাথে সাথ নাই, ব্যাগ পাতলাকে বিয়ের মার্কেট টার্গেট করে এসে আব্বা জরুরি ভিত্তিক ফোন দিছে, তাহলে বিয়ের মার্কেট টার্গেট করে আসবি না? হ্যাঁ যেটাই করেন, যদি আজকে যদি আমাকে বিয়ে না দেন, বিয়ের কথা না হন, তাহলে আপনি কিন্তু আব্বাকে বিয়ে দিয়ে এখন আপনি যাওয়া লাগবে।
এটা আর কথা হইলো?
এটাই কথা। চলেন।
হুম,
বাড়ির থাল বাসন মাজার তো লোক লাগে, ভাত রান্নার তো লোক লাগে।
লোক লাগে।
আব্বাও বিয়ে করলো না, আমাকেও বিয়ে দিল না, আপনাকেও বিয়ে দিল না, তাহলে এই থাল বাসনগুলো মাজবি কে? এখন হয় আপনি মাজবেন, তাছাড়া আব্বা মাজবি।
থাল বাসন মাজার ব্যবস্থা করিচ্ছি, তুই সব বাড়ির চ, টেনশন নিস না, চ।
আচ্ছা।
বড় বেটা কানতে গেল ছোট বেটা, আর রাস্তার মধ্যে ভেজালি রাগুক, দেখি কি করে।
বাড়ির ঝামেলা টামেলা করিস না, গেঞ্জি ফেজাজ করিস না, বাড়ির চ, বুঝার টুজার তুই একটা করবো না, চ, গন্ডগোল দিয়ে করিস না।
আব্বা, আব্বা, আজকে আপনার বেটা ক্লিয়ার যাচ্ছি।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বাবা ভালো আছো তো? রাস্তার কোনো সমস্যা হয়নি তো?
তা কি হবে আব্বা, জানেন তো আমি সব পারি। আপনার বেটা ওই উরোপ্লেন করে আসে, ও কুটি পাই নামিছে, নাইমা রেল লাইনে হাইটে আসছে, তাই আমি নিয়ে আসলাম।
আব্বা, আপনি বেটা ক্লিয়ার এখন আমাকে কবে কি করে বিয়ে দিচ্ছেন? আমাকে এখন বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
তো সালটা কবল আইলো, একটু ধৈর্য ধর।
আব্বা, অত কিছু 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 বুঝতে চাচ্ছি না আমি। এই যে ভাই লিয়েছি, আপনি বিয়ে দিলে দিবেন, না দিলে না দিবেন। আপনার ব্যাগ থাকলো, আমি চলে গেলাম। বিয়ে আজকে দিনের ভিতর দেওয়া লাগবে, আর না হলে আপনার বিয়ে করা লাগবে। আমার বাড়ি হলে যে থাল বাসন মাজার লোক লাগবে, প্রতিদিন আমি থাল বাসন মাজতে পারবো না, আমি ভাত আনতেও পারবো না। আজ থেকে আপনি আর বড় ভাই মাজবেন, আর না হলে আজকে দিনের ভিতরে আমাকে বিয়ে দিবেন। এই কথা আমি কয়ে কেন।
আহা, আমি পারি না আর।